রাধে রাধে বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো বন্ধুরা, চলে এলাম আবারও একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। দেখো বন্ধুরা, আমি আজকে পাঁচু নিয়ে যাচ্ছি আমার ভাগনার পাঁচু মানসিক শোধ করতে। তো চলো দেখা যাক। তোমরা যদি কেউ পাঁচু মন্দিরে যেতে চাও, শিয়ালদা থেকে নামখানা, নামখানা থেকে শাসমল বাঁধ, শাসমল বাঁধ থেকে শাসমলের খেয়া, এটা পেরোলেই, এই নদীটা পেরোলেই আমরা পাঁচু মন্দির দেখতে পাবো। তো চলো বন্ধুরা, দেখা যাক। নদীর ঘাটে তোমরা দেখতে পাচ্ছ অনেক মানুষের ভিড়, কত মানুষ আসছে পুজো দিতে, দেখতেই পাচ্ছ তোমরা। চলো দেখা যাক ভিডিওটা। তার পাশাপাশি আমরা দেখতে পেলাম নদীতে সুন্দরী কাঁকড়া, কি সুন্দর লাগছে। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবে। চলো বন্ধুরা, ব্লগ ভিডিওটা দেখা যাক। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, নৌকোতে কত ভিড় হয়েছে, প্রচুর মানুষের আনাগোনা। এখান থেকে কয়েক হাজার হাজার লোক এখানে পুজো দিতে আসে। তো দেখতেই পাচ্ছ, চলো যাওয়া যাক। দেখো বন্ধুরা, এখানে কত পরিমাণে ঠাকুর আছে। আমাদের পুজো শেষ করতে প্রায় তিন ঘন্টা সময় লেগে গেছিলো। আমরা ছিলাম চোদ্দো নম্বর সিরিয়ালে। তো দেখতে পাচ্ছ। চলো বন্ধুরা, দেখো আমার ভাগনার আজকে মানসিক শোধ করা হচ্ছে। পুজো দেওয়ার পাশাপাশি মিউজিক দেখো বন্ধুরা।